বলেন, যুবক, এই পৃথিবীর জমিনে কত বউ আইব আর যাইব, কিন্তু জনম দুঃখিনী মা যদি চলে যায়, কিয়ামত পর্যন্ত খুঁজবা মা বাবার মতন লোক আল্লাহর জমিনে খুঁজে পাইবা না। এজন্য আমার নবী কয়, ক্বালা বিরুল ওয়ালিদাইনি, আল্লাহর কাছে দুই নম্বরে পছন্দনীয় আমল হলো মা বাবার খেদমত। পয়গম্বর বলেছে, যুবকরা ভালো করে শুনো, আল্লাহর নবী কয় মা বাবার খেদমত কেন করবা? হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই মা বাবা তোমার জান্নাত ও জাহান্নাম। রাজার রব্বি ফি রিজাল ওয়ালিদাইনি, মা বাবা যদি কোন সন্তানের প্রতি রাজি আর খুশি হয়ে যায়, আসমানের মালিক আমার আল্লাহ ওই সন্তানের প্রতি খুশি হয়ে যায়। আল্লাহ রাসূল বলেছেন, জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। পয়গম্বর বলেছেন, সন্তানের বেহেশত হলো মা বাবার পায়ের নিচে। কার পায়ের নিচে? আরো জোরে কোন। তাহলে খেদমত করব কার? তেল মালিশ করব কার? কার পাবো? বাপ মার পায়ে তেল মালিশ করে, কেন বাপ মার পায়ের নিচে সন্তানের বেহেশত। আমরা কিন্তু উল্টা পাল্টা কিছু আশে কাছে বাপ মার পায়ের মধ্যে তেল মালিশ না করিয়া পিসাবর বাবাকে তেল মালিশ করে, আছে না নাই? আর পিসাব তো মনে করেন লম্বা জুব্বা আর টুপি দেখতে পারলেই পিসাব, কিন্তু লম্বা টুপি আর লম্বা পাগড়ি লাগায়ও যে দুই নম্বরই করে, আছে না নাই? আমরা সরম মনা মানুষ, টুপি দেখলে হুজুর, পাঞ্জাবি দেখলে হুজুর, জুব্বা দেখলে হুজুর। আজকে থেকে তিরিশ বছর আগে যারা হজ করছে, এরা যাইতো ট্রলারে, চিটাগং থেকে ট্রলারে যাইতো, লঞ্চে যাইতো, জাহাজে হজ। এক লোক হজে যাচ্ছে, তো ভাবতেছে চিটাগাং বড় ভাইয়ের শ্বশুর বাড়ি, আমার মা এর বাড়ি আছে, মা এলো সাক্ষাৎটা করে যাই আর দেহাটা করে যাই, হজে যাইতেছি। গেছে, গিয়া কয়, মা ওই বলে পুত্রা বাজান আইসে, বলে হ্যাঁ। আচ্ছা আমার কথা আপনারা বুঝতেছেন তো নাকি? কয় পুত্রা বাজান আইসে গো, হ্যাঁ মা আইসে। বলে কোথায় যাচ্ছ? বলে হজে যাচ্ছি। ও মাশাআল্লাহ, বাবা হজ করে আবার কিন্তু আমার বাড়ি হয়ে যায়। দোয়া নিয়া পুত্রা গেছে হজে। এখন হজ করার পরে, হজের কাজ সম্পূর্ণ করার পরে দেখবেন আইবার সময় একটা হাত রেজা লাগা পাগড়ি বা জুব্বা একখান লাগা মারি দিলে শুনে যায় ভাই সাহেব মাম্বা জুব্বা ফাঁক দিয়ে একখান বেরি লাগায় হাজি সাহেব মক্কা থেকে আয় দেখছেন না? ওই পুত্রা বেটা হজ শেষ করিয়া ফাঁক দিয়ে আর জুব্বা লাগায়া আসতেছে, আর মনে মনে বলতেছে যদি মা ওই বাত না যায়, মা ওই পুত্রারা কত বড় নিমুখ হারাম দেখছস, মক্কা থেকে আইসে মদিনাতে আইসে হজ কইরা আমার বাড়িতে উঠলো না, একটু আরবের খেজুর দিব, একটু পানি দিব, এর লাগে উঠলো না, মা ওই তো আমার একটু অন্যরকম মনে করবো। আচ্ছা যাক, মা ওই দুটা খেজুরও দেওয়া যায়, এ একটু পানি দেওয়া যায় তোর মনে। এই মনে করে পুত্রা আবার মা ওই রাখছে, মা পুত্রা বা জানাইছে কথা মই আমি হজ করে আসি, মাশাআল্লাহ তোমার তো জুব্বাটা খুব সুন্দর, ফাঁক দিলেও ভালো। আচ্ছা বাবা হজ করছো? বলে হ্যাঁ মা আমি হজ করছি। ওটু ওয়াজ করো শুনি। না মা আমি তো ওয়াজ জানি না, আমি হজ করে আসি। ও তোর বেলা এই বাদে এক মুরব্বী এমন লম্বা পাঞ্জাবি লাগে ওয়াজ করে, ওয়াজ কর। এখন তো বলি গিয়ে এলাকা থেকে আর দেখেছে আয়ো আমার পুত্র এসে ওয়াজ করবো, আমি দিকে আরো বিশ ত্রিশ মিনিট সময় যে বেলা মক্তবে গেল না, মাদ্রাসার বারান্দা গেল না, মসজিদের বারান্দা গেল না, এবার কি ওয়াজটা করবো? মহিলারা এমন ভাবে দোষে ছুটতাও পারে। এখন পুত্রা কি ওয়াজ করবো কানের মাঝে কয়, মা ওই গো চিটাগাং থেকে যখন জাহাজে উঠলাম পানি ছাড়া কিছুই দেখছি না, জাহাজ যখন যেতে গিয়া লাগলো পানি ছাড়া কিছুই দেখছি না। এক বলি গো, তার মানে বেটি একশো হয়েছে গেছে। সব মহিলা তো এমন অসচেতন না, সচেতন মহিলা তো আছে। এক বলি গো কি গো তোমার পুত্রা কি গো পানি ছাড়া কিছু দেখছে না, বাড়ি ছাড়া কিছু দেখছে না, এটা কোরআন কিছুই কইল না। তো এবার হাদিস মানুষ ক্ষেত কামার আছে, জমি জমা আছে, বাড়িতে যায় জুব্বাটা খুললে তুই ফাঁকড়িটা খুললে তুই হাদিস কাছে খেতে দেখবার লাগে, আবাদি জমি দেখবার লাগে। মাঝে ছোট্ট এক ভাই আছে, এই ছোট্ট ভাই খুব দুষ্ট আর কি, যে দেখছে ভাইসা বাড়িতে নাই, মনে গিয়া পয়সা জুব্বাটা লাগাইছে, পয়সা ফাঁকড়ি লাগায়া আইনের সামনে করে না আমার খারাপ তো বালাই দেওয়া যায়। আমরা ছোটবেলার বারো নতুন কাপড় বললে এলাকা ধরে তো সব করো, হ্যাঁ ধরেছেন না, যে মাত্র বাইশের জুব্বা ভালো দেখা যায় লাগায়া উনি এলাকা সব করে বাড়ি উঠছে, যাইতে যাইতে এলাকা বাজার গেছে। আর এলাকার বাজার তো তিরিশ বছর কোনো খাইতে পাইছে না, গর্ত কেমনে করবো, মসজিদ বাঙ্গা রুঙ্গা, ইমাম যে আয়ে হে নামাজ পড়া, যে হে আজান, এ হ্যাঁ এই সিস্টেম আছে। ও ছিল আগে। যে মাত্র বাজারে গেছে শোনায় আসর নামাজের আজান, বেলা কোন নামাজ কালাম তো বলি না, যখন আজকে যে নামাজ উপর লাগাইছি নামাজ না বলে গয়ে বেড়া এত নামাজ উপর লাগায় বাজার করে নামাজ পড়ছ না, এটা শরমের কথা। আচ্ছা অন্তত লোকে আজকে নামাজে বলে লাই যেহেতু জুব্বা লাগাই।
উনি ওযু উযু শেষ করে গেছে মসজিদে, গিয়ে দেখে সমস্ত মুসল্লি ইমামের অপেক্ষায় দাঁড়ায় আছে। যে মাত্র জুব্বাওয়ালা ঢুকছে, মুসল্লিরা কয় হ্যাঁ যে আমরা হুজুর আইছি। এরা কি মুসিবত থেকে হুজুর নামাজ পড়া। এবেলা কয় জুব্বা বাইসাবে, বাইসাবে জুব্বা নামাজ হতো না, পাগড়িও বাইসাবে। আরে পাগড়ি বাইসাবে নামাজ হতো না, টুপিও বাইসাবে। তার মানে উনি বুঝাইতেছে যে ভাই সাহেবের টুপি আর জুব্বা পাগড়ি লাগাই আছে, আমি আসলে হুজুর। মুসল্লিরা কি টেট না টেট না? ওই আল্লাহর ওলিরা নিজ ইচ্ছা ইমামতি করে না, এদেরকে ইমামতির মুসল্লা জুড়ে দিতে হয়। সব মুসল্লি মিলিয়ে দিছে ইমামতি যায় না তারা বেড়ায়। আচ্ছা কোন যে বেলা মক্তবে বললো না, মাদ্রাসায় কোনো নামাজই ভরে না, এটা কাছে ইমামতি। আসরের নামাজ চিন্তা করতেছে, জানতে পারছেন না নামাজ তো আসরে সূরা কেরা জুড়ে পড়ান লাগে না, উনি আল্লাহ দুনিয়া নেওয়াত বাজার পরে দিস করতেছে কি করুন যা, আর একটা কিছু করতে গেলে শেষ দিয়ে করুন লাগে। কিছু মতে আল্লাহ আকবর করে শেষ গেছে, শেষ যায় মসজিদের বেড়াতে ভাঙ্গা আছে, এই বেড়া ভাঙ্গা দিয়ে মানুষ বাড়িয়েছে। মুসল্লি তিনবার পাঁচবার সাতবার একুশ বার সুবহানা রাব্বিয়াল আলা। বাপ রে বাপ, যেইলাম পাতার জুব্বা হেইলাম পাতার সেজদা, মাথা উড়ানো। তো আমাদের সমাজে কিছু মুসল্লি আছে ইমামের সেজদা লম্বা হয়ে গেল, মাথা উড়ায় দেখে ইমাম কি করে। এক মুসল্লি মাথা উড়ায় দেয় ইমাম সাহেব নাই, উনি আবার সেজদার মধ্যে গিয়া কয় কই কেয়ামত হইব কিন্তু সেজদা শেষ হইতো না। বলে কি হয়েছে? ইমাম সাহেব নাই। উঠে দেখে আছে ইমাম সাহেব, ইমামকে গাছ উঠে বলেছে, এই নাম আমাদেরকে সেজদার মধ্যে ফালা গাছ ওকে লাগিয়েছে। হ্যাঁ কয় গাছ ওকে লাগিয়ে উঠছে, আমরা ইমাম বানাই লাগে লাগি, আমি ইমামতি বার মুখি বার মজা সেই করছে না। আজকে আমাদের সমাজে এক প্রকারের বিশ্বাস আছে, যাদের মাজারে গাঞ্জার আসন হয়, যাদের মাজারে জুয়ার আসন হয়, যাদের মাজারে শিরিকের মতন গুনাহ হয়, যাদের মাজারে নারী পুরুষের অবাধে চলাফেরা হয়, আল্লাহর কসম যেই মাজারের মধ্যে পর্দার খেলাফ কাজ হয়, যেই মাজারের মধ্যে গান বাদ্যের আসন হয়, যেই মাজারের মধ্যে গাঞ্জার আসন হয়, ওটা হক্কানি পীর হতে পারে না, ওটা পীর নামের ভণ্ড। জোরে কোন ঠিক কিনা? এ দূরছে বেশ লুটে খাইবে না। তাহলে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। এজন্য পয়গম্বর বলে খেদমত করব মার, জোরে কোন কার? বউয়ের কথা মাইনেন না, বউয়ের কথা সব জায়গায় মানলে লস খাইবেন, লাভ পাইবেন। আর আকসার ফ্যামিলি বউয়ের কথা চলে। বউ যদি কালে কানে কানে কয়, স্বামী গো দুই পেটের সংসার, বাপ মানিয়া থাকলে সংসার আয় উন্নতি হইতো না, পরে তিনি স্বামী আলাদা করে দেই বাপ মারে। আছে না নাই? একবার সাপ কালবাট করছে, বিড়ি করছে, সব করছে, উনি শুনে সব কালে বউয়ের কথা শুনে। বাসা তো আমার কথা কেউ শুনে না, কয় না। তা আমি কালবাট করলাম, সব করলাম, যাচাই করবো আমার কথা কয়জনে মানে বউয়ের কথা কয়জনে। ইনি সবার ডাকছেন খোলাম, এই সব আসো, সব পুরুষ আসলো। আসার পরে কয়, আমার কথা যারা মানো এদিকে যাও, আর বউয়ের কথা যারা মানো এদিকে যাও। বাদশাহ ছায়া দেয় সব কিছু বাম দিকে। মানে সবাই কার কথা মানে বউয়ের কথা। এক বড় নাক বরাবর বই আছে। বাদশাহ কয়, তুই একদিকে যা। ক মহামান্য বাদশাহ, বাড়ি থেকে আসার সময় আমার ওয়াইফে কয়ে দিছে বাদশার কথা ডাইনেও যাইবে না বামেও যাইবে না। বাদশাহকে দেখছো, তুইও তো বউয়ের কথা মানো, তো বউয়ের কথা যদি যুক্তিসঙ্গত হয় মানা যায়, কিন্তু সব জায়গায় মানলে লস আছে, লাভ নাই। কি আছে?
লস নাই, লস।
আমার খারাপ কথা আছে? আমাদের নদী এলাকা, এক জেলে বিশাল বড় একটা মাছ আছে, মাছ মাছটা পাওয়ার পরে বাচ্চা বাজার না হয়ে বাসার কাছে নিয়ে যায়। বাড়া বাসা মানুষ মাছটা দেখিয়া টাকা দিব বাড়ায়, নদীর মাছ খেতে খুব মজা। তো উনি কি করলেন, মাছ ধরে বাদশার কাছে নিয়ে গেছেন। আর বাদশার ওয়াইফ এমন কিপটার কিপটা, হার কিপটা, ফকিরের কিপটা মতো দেখা। এই দরজার মহিলা বাড়িতে নাই, জেলে গিয়ে মাছটা বাদশার কাছে নিয়ে গেছেন। বাদশার মাছটা দেখে খুব খুশি হয়েছে, নদীর মাছ। ওনাকে দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে, নিয়ে যান, তুই যেহেতু নিয়ে আসছো আমার কাছে, আমার তো আত্মমর্যাদা আছে। দুই হাজার টাকা দিয়ে দিচ্ছে, জেলে লয়ে চলে গেছে। কিছুক্ষণ পর বাদশার ওয়াইফ এসে আয়া ওই মাছটা আনছি। ও মাছ জেলে গেছে, এমনি গেছে না টাকা দিছ? ও না, দুই হাজার টাকা দিয়ে দিছি। কি কম, এই মাছটা পাঁচশো টাকা লেগে নিত না বাজারও, ওই যে কিপটি হাতাই না করে দেবো। যাও মাছটা দিয়ে আসো, আমার টাকা ফেরত নিয়ে আসো। বাদশা বলে কেমন কথা, আমি একজন বাদশা মানুষ, আমার একটা আত্মমর্যাদা আছে না, আমার একটা সম্মান আছে না, ওইটা বুঝি না, যাও টাকা নিয়ে আসো, মাছ দিয়ে আসো। বোন যে বের বেরি করে আর ভালো লাগে। বাদশা কো দেখলে কোন সুরতে গিয়া কোমো তোর মাছটা তুই নিয়ে নে, আমার টাকা আমার দিয়ে আছে। বউ আমি একটা বুদ্ধি শেষ। কি বুদ্ধি? বুদ্ধিটা হইলো জেলের কাছে গিয়া বলবো, এই জেলে তোর মাছটা বেড়া না বেটি? যদি কয় বেড়ি, তাহলে তুমি কয় বেড়া মাছের দরকার, আর যদি কয় বেড়া তাহলে কয় বেড়ি মাছের দরকার।
ইয়ার কি বুদ্ধি জীবন বাদশা কোন বুদ্ধি খারাপ না। লয়ে জেলে এদিকে বলে কি হয়েছে? তোর মাছ বেড়া না বেড়ি? জেলে কত মাছ বিক্রি করলাম, এই মধ্যে এত প্রশ্ন আমার কি প্রশ্ন? আর বেটা মাছ উঠায় কি দেয়? হ্যাঁ বেটা না বেড়ি মাছ। এখন জেলে তো মাছ ধরে হেই বেটা সালা কম না। উনি কই মহামান্য বাদশাহ, আমার মাছ বেড়াও না বেড়িও না। বাদশা করে কি কইল রে? যে মাত্র জেলে উত্তর দিছে, বাদশা ভর থেকে আর দুই হাজার টাকা বাইর করে তারা বোনাস দিয়ে দিছে, লয়ে যা। তোর উত্তরটা আমার কাছে খুব ভালো লাগছে। বাড়িতে গেছে, বউ মাছ দিছ টাকা আনছো, টাকা আনছি। যে সুন্দর উত্তর দিছে জেলে, তার উত্তরে আমি মগ্ন হয়ে তারে আর দুই হাজার টাকা বোনাস দিয়ে দিছি। হ্যাঁ কি করছ? এখন ওই দেশের রাষ্ট্রীয় আইনে লেখা আছে, বাদশা দেওয়া টাকা যদি পকেট থেকে ঘুরে যা তাহলে গরিবের হক হয়ে যা, এটা শেয়ার ভোগ করতে পারে। তা ওই জেলে কাঁচা রুপি নিয়ে যাইতেছে, হঠাৎ করে একটা রুপি পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে রুপিটা আবার উঠায় পকেটে রাখছে। এটা আবার বাসার ওয়াইফে দেখেছি, দেখে দেখে কই দেখছো এই জেলের আত্মমর্যাদা নাই, এটা কোনো ইয়া নাই, তারা এতগুলো টাকা দিলা, একটা রুপি পড়ে আছে থাকতো, কেন লাগে উঠাইলো? উঠায় আমাদের দেশের আইন লঙ্ঘন করছে, অত তুমি গিয়ে আবার তোমার মাছ তুমি নিয়ে নে, আমার টাকা আমার দিয়ে দে, কেন লাগে দেশের আইন লঙ্ঘন করলে? এখন বাদশা কয়ে জেলে পাঁচশো টাকার মাছ দিলাম দুই হাজার টাকা, আরো দিলাম তোরা দুই হাজার টাকা বোনাস, একটা রুপি পড়ে আছে থাকতো, কেন লাগে উঠাইলে? উঠায় আমার দেশের আইন লঙ্ঘন করছ, অতএব তোর মাছ তুই নিয়ে নে, আমার টাকা আমার দিয়ে দে। এখন জেলে কই মহামান্য বাদশা, পাঁচশো টাকার মাছ দিলাম দুই হাজার টাকা, আরো দিলাম দুই হাজার টাকা বোনাস, আপনার সঙ্গে আমি গাদ্দারি এমন নিমু খারামি বেইমানি কেমনে করি? ওই নিমু খারামের কি হয়েছে জায়গা? তো দেখেন এই রুপিটার মধ্যে আপনার ছবি আছে, যেমন টাকার মধ্যে শেখ মুজিবের ছবি আছে না, এই রুপির মধ্যে আপনার ছবি আছে। বলে হ্যাঁ, তো কি হয়েছে? এই ছবিওয়ালা রুপিটা যদি আমি জমিনে ফেলে চলে যাই, কোন বেড়া না দেখে ফাড়া মারবো, আর ফাড়া মারতে আপনার ছবির মধ্যে ফাড়া না পড়বো, আমি জিন্দা থাকতে মানুষের পাওয়ার নিচে আমরা ফালতে চাই না, অতএব আপনার সম্মানার্থে আমি রুপিটা উড়াই আমার পকেটে রাখছি। বাদশাহ বাপ রে, এত মহাব্বত করস, অন্তর থেকে মহাব্বত করে নে আরো দিলাম দুই হাজার, ছয় হাজার দেয়া দুই চার হাজার জরিমানা দেয়া কয় এই বউয়ের কথা কেমন, আজকে বউয়ের কথা মাইন নিয়া আমার চার হাজার টাকা জরিমানা লাগে। তাহলে আমার মায়া মা বাবাকে বউয়ের কথায় আলাদা করা যাবে না।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে একজন সাহাবী গিয়া বলেন, আহাকুল ওয়ালিদাইনি, ওগো পয়গম্বর, মা আর বাবার মধ্যে এই দুইজন ব্যক্তির মধ্যে অধিক হকদার কে? আল্লাহর নবী কয়, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী কয়, সুম্মা মান, তারপরে কে? রাসূল কয়, ক্বালা উম্মুকা, তোমার মা। সাহাবী কয়, সুম্মা মান, তারপরে কে? পয়গম্বর কয়, ক্বালা উম্মুকা, তোমার মা। মার কথা নবীজি কয়বার বললেন? আরো জোরে কর। সাহাবী কয়, সুম্মা মান, তারপরে কে? আল্লাহ রাসূল কয়, ক্বালা আবুকা, তোমার বাবা। বাবার কথা একবার, মার কথা তিনবার। আল্লাহর নবী মার কথা তিনবার কেন বললেন? এই হাদিসের ব্যাখ্যা আল্লাহর কোরআনের আরেকখান আয়াতের মধ্যে আল্লাহ জানায় দিয়েছে, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। এই ফুলাহান কয় মিনিট হয়েছে বুঝছো? যদি দেড় ঘন্টা মুখ আটকায় না রাখতে পারো, তোমরা যে বিয়ে হইলে বউ রাখতে পারবা গ্যারেন্টি কি? দেড় ঘন্টা আটকায় রাখতে পারো না, বিয়ে হলে বউ ছেড়ে দিলে ঘুরে বসে মুখ আবার। ওয়াইলে গেলাম মানুষে পাইলাম না, হুজুর পিছনে না যাই পালা। তাহলে আমার মার কথা তিনবার রাসূল বললেন। আল্লাহ কোরআনের একখান আয়াতের মধ্যে আল্লাহ জানায় দেয়, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। যুবক ভাইরা রে, এই জমিনের মধ্যে তিনটা কষ্ট মা দুঃখিনী করে, যে কষ্টের মধ্যে বাবার কোনো অংশীদার পাওয়া যায় না, বাবার কোনো হক নাই। এক নম্বরে হামলুহু, আপনার আমার মা আপনার আমার হামল করেছে, আপনার আমার মা আপনাকে আমাকে পেটে ধারণ করেছে। আমরা সকলে মায়ের পেটের ভিতরে ছিলাম গো। পৃথিবীর কোন ইতিহাস রচিত হয় না সন্তানকে বাবা পেটে ধারণ করে, শুধু মা সন্তানকে পেটে রাখে তা নয়, আমার মা পেটে রাখিয়া সংসারের কাজ পর্যন্ত আমার মা করেছে। আমার মা আমি সন্তান পেটে নিয়ে রান্না বান্নার কাজ করেছে। যুবক ভাইরা রে, তোমার পেটের মধ্যে যদি এক থেকে দেড় কেজি ওজনের একটা পাথর বেঁধে দেওয়া হয়, এই পাথরটা নিয়ে তুমি কতক্ষণ ঘুরতে পারবা, কয়দিন ঘুমাইতে পারবা, কয়দিন চলতে পারবা? কিন্তু আমার মা আপনাকে আমাকে পেটে নিয়ে একদিন আর দুই দিন নয়, দশ মাস দশ দিন সন্তানের জন্য আমার মা পেটে নিয়ে কষ্ট করেছে। এই কষ্টের মধ্যে বাবার কোনো অংশীদার নাই, এই কষ্টের মধ্যে বাবার কোনো হক নাই। এই জন্য আমার হকটা এক নম্বরে। দুই নম্বরে আমার মা আপনাকে আমাকে প্রসব করেছে। রে যুবক ভাইরা, প্রসবের কি যন্ত্রণা, এটা মা জাতি ছাড়া পৃথিবীর কোন মানুষ অনুভব করার মতন না, অনুধাবন করতে পারে না। একজন মা জানে রে সন্তানকে প্রসব করার কত কষ্ট। মার যখন প্রসবের ব্যথা শুরু হয়, মা কম্বল আর লেপ ছাড়িয়া ওয়ালের সঙ্গে হেলান দিয়া দাঁড়ায় থাকে, মাটিতে বসে যায়, আবার ঘরের মধ্যে ঘোরাফেরা করে। আব্বা বলে, বিবি গো, গভীর রাত শীতের মধ্যে কম্বল কেড়ে ছেড়ে দিলাম। বিবি কয়, স্বামী বুঝবা না, সন্তানটা আমি মায়ের কলেজায় লাথি মেরেছে, আমার প্রসবের ব্যথা শুরু হয়ে গেছে। মা প্রসবের ব্যথার কারণে ব্যথা যখন তীব্র গতিতে আগাইতে থাকে, মা গলা কাটা মুরগির মতন জমিনে গড়াগড়ি করে। ব্যথার কারণে শাশুড়ি আম্মার পায়ের মধ্যে ধরে বলে, রে শাশুড়ি মা, সংসার করতে জীবনে কত ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দেবা মা গো। এবারের ব্যথা কয় আমি মহিলা বাঁচবো না। এইভাবে সন্তানের প্রসবের কারণে মহিলাদের কাছ থেকে বিদায় নেয়, স্বামীর কাছ থেকে বিদায় নেয়। যুবক ভাইরা, আজকে ওই মাকে বাড়ি থেকে বের করে দেয়, ওই মাকে গালি গালাজ করে, মায়ের উপরে হাত উঠায়, অথচ মার অবদান কত শোনো। ডাক্তার বলেছে, মহিলা গো, তোমাকে বাঁচাইতে গেলে সন্তান বাঁচানো যাবে না, সন্তান বাঁচাইতে গেলে তোমাকে বাঁচানো যাবে না। পরামর্শ দিছে আত্মীয় স্বজন বলে, ডাক্তার গাছ বাঁচাও, ফল ধরবে, সন্তান বাঁচাইবার দরকার নাই। সকল আত্মীয় স্বজন একমত, মাকে বাঁচাও। কিন্তু মায়ের কানে যখন আওয়াজটা চলে গেল, মা ডাক্তারের কানের মধ্যে মুখ লাগায় কয়, ডাক্তার রে, আত্মীয় স্বজনদের কথা তুমি মানিও না। ডাক্তার, আমি মা সন্তানকে একদিন আর দুই দিন নয়, এক মাস আর দুই মাস নয়, আমি মা দশ মাস দশ দিন আমি সন্তানটাকে আমার পেটে ধারণ করেছে। ডাক্তার, আমি দুনিয়ার বহু আলো বাতাস খেয়েছি, আমি আর দুনিয়াতে বাঁচতে চাই না, আমার সন্তানটার বাঁচাও। ডাক্তার, আমার সন্তান মারিও না, আমি মা মরে যাব, আমার সন্তানকে মারিও না। ও যুবক ভাই, আমার মা দুনিয়াতে বিদায় হয়ে যাইতে চায়, এরপরে তুমি আমি যুবক রে মা মারতে দেয় না, আমার মাথায় ধরে না। ওই যুবকেরা মা বাবার সঙ্গে কেমন করে বেয়াদবি করে। এই জন্য আমার ভাইয়ারা মা সন্তানে প্রসব করেছে, পৃথিবীর কোন পুরুষেরা সন্তান প্রসব করে নাই। এই জন্য মায়ের গুণটা দুই নম্বরে। তিন নম্বরে সালাসুনা সালাম। আমার আল্লাহ বলেন, এই পৃথিবীতে তোমার ভাষা কেউ বুঝে না। তুমি যখন বাচ্চা মানুষ, পেটে ক্ষুধা লেগেছে বলতে পারো না, পৃথিবীর কোন মানুষ তোমার ভাষা বোঝে না, কিন্তু তোমার ভাষা তোমার মা বুঝে। গভীর রাত্রে যখন সন্তান কেঁদে দেয়, মা ওনার কাঁচা ঘুম ভাঙ্গিয়া সন্তানের মুখে দুধ দেয়। আমি দেখেছি গভীর রজনীতে ঠান্ডা, মা ঘুমের মধ্যে অচেতন, কিন্তু সন্তান ওয়া ওয়া করে ডাক দিয়েছে। মা ঘুম থেকে উঠিয়া আগে বাচ্চাটার কাপড়গুলো চেক করে পেশাব করে দিল। সন্তানটাকে ভিজা কাপড়ের মধ্যে না শুকনা কাপড়ের মধ্যে মা চেক করিয়া এরপরে মা সন্তানের মুখে দুধ দেয়। এই ভাষা মা ছাড়া কেউ বোঝে না। এমন দয়ালু মা। আমি যখন পড়াশোনা করার জন্য বাড়ি থেকে বের হই, দেখবেন পিছনে পিছনে মা যায়। সন্তান মাদ্রাসায় যায়, মা পিছনে পিছনে যায়। সন্তান বলে মা আর আসিয়েন না, মা থেমে যায় না, সন্তানের পিছনে পিছনে যায়। যতক্ষণ পর্যন্ত সন্তানের গাড়ি দেখা যায় রে, মা এক গাছের আড়াল থেকে অন্য গাছের আড়ালে দাঁড়ায় দাঁড়ায় গাড়ি দেখে আমার সন্তান চলে যায়, চোখের পানি ছেড়ে কান্দে। বাবার অবদান কত!
যে বাবার চোখ দিয়া জীবনে পানি বের হয় না, বাবার দিল তাকে কঠিন ও শক্ত। ওই বাবা যখন সন্তানকে আগায়া দিতে যায় পড়াশোনা করার জন্য, নিজের কাঁধে সন্তানের ব্যাগ বহন করিয়া স্টেশনে যায়, নিজের টিকিট কাটিয়া সন্তানকে গাড়িতে সিটে বসাইয়া বাবার ছেলে দুইজন দুই সিটে বসে কথা বলে। গাড়ি যখন সিগন্যাল দিয়েছে বাবা গাড়ি থেকে নেমে যায়, গাড়িটা আস্তে আস্তে যায়, বাবা ওই জানালা দিয়া মাথাটা ঢুকায় সন্তানের সাথে কথা বলে, বাবা রে স্কুলে যাও, কলেজে যাও, মাদ্রাসাও যাও, নিজের শরীরের খেয়াল রাখিও, ভালো মন্দ খায়ও, একটু সতর্ক থাকিও বলে নসিহত করে। গাড়িটা যখন স্পিড হয়ে যায় বাবা হাঁটতে পারে না, বাবা দাঁড়ায় যায়, আমি সন্তান মাথাটা জানালা দিয়া বের করে দেখি কঠিন শক্ত হৃদয়ের মানুষ বাবা নামক ব্যক্তিটা স্টেশন দাঁড়ায়া দাঁড়ায়া আমি সন্তানের গাড়ির দিকে তাকায়া তাকায়া কান্দে। যুবক ভাই, এই জন্য পৃথিবীতে মার বাবা এমন মানুষ, আল্লাহর নবী বলেছে পাঁচ ওয়াক্ত টাকা খরচ করে বাইতুল্লাহ যাইবা, আল্লাহ হজ কবুল করে কিনা জানা নাই, কিন্তু মা বাবার চেহারার দিকে যদি একবার ভালো নজরে তাকাও, আমার আল্লাহ ওই সন্তানের আমলনামার ভিতরে একটি কবুল হজের সওয়াব লিখে দেয়। বাপ মার খেদমত করা দরকার আছে না নাই? তবে সুসন্তান বাপ মার সঙ্গে বেয়াদবি করে না, দুসন্তান বাবার সঙ্গে মার সঙ্গে বেয়াদবি করে। যদি সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাইতে পারেন, যেমন আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা, ও আমার যুবক ভাইয়ারা, বৃদ্ধ মারা, বৃদ্ধ বাবারা, যদি মেয়েটার সুশিক্ষা দিয়া এই মাদ্রাসা থেকে শিক্ষিত বানায় নিতে পারেন, এই মেয়ের দ্বারা পৃথিবীতে কোনো বাবা বেইজ্জতি হবে না, কোনো বাবার অসম্মান হবে না। যদি সন্তানকে আপনি এই মাদ্রাসা থেকে লেখাপড়া করাইয়া ভালো ধার্মিকা পর্দানিশিতা বানাইয়া একজন আলেমের হাতে উঠাইয়া দিতে পারেন, আল্লাহর কসম ওই আলেম মেয়েটার জামাতা শ্বশুরের সঙ্গে কোনোদিন দুর্ব্যবহার করবে না। যদি আপনার মেয়েটাকে আপনি ভালো করে আয়েশা সিদ্দিকা মাদ্রাসা থেকে শিক্ষিকা শিক্ষিত বানাইয়া ভালো একটা ছেলে দেখিয়া বিয়া দিতে পারেন, আল্লাহর কসম কোনদিন আপনার মেয়ের নামে মেয়ের শ্বশুর বাড়ি থেকে বদনাম আসবে না। কারণ এই এই জায়গায় দেওয়া হয়। মেয়েটা শাশুড়ির সঙ্গে কেমনে কথা বললাম, শ্বশুরের সঙ্গে কেমনে কথা বলবে, তার কথার ধরন কি হবে, বাচন ভঙ্গি কেমন হবে, কার সঙ্গে কেমন ভাবে কথা বলতে হবে, এই শিক্ষাটা সিদ্দিকিয়া মাদ্রাসার শিক্ষকরা উস্তাদরা দেয়। এই জন্য আমি বলি, এলাকার মধ্যে একটা মাত্র মহিলা মাদ্রাসা। বাবারে, আজকে আমার গর্ভে থেকে আব্দুল কাদের জিলানী হয় না, রশিদ আহমদ গাঙ্গুহি হয় না, বায়েজিদ বোস্তামী হয় না, তার পেছনে কারণটা হলো আমাদের মা জাতির পেট ভালো না, আমল ভালো না। আমরা সন্তান নিয়ে টিভি দেখি, সিনেমা দেখি, বিভিন্ন নাটক দেখি, যার কারণে সন্তানগুলো দুনিয়াতে আইসে ডুসুম ডাসুম করে যায়। আর আগেরকার যুগের মা বোনেরা সন্তান পেটে নিয়ে কোরআন পড়তো। সকালবেলা ঘুম থেকে উঠার পরে মা কোরআনটা হাতে নিয়ে বারান্দার মধ্যে বসিয়া চাটি বিছাইয়া কোরআনের তেলাওয়াত করিয়া বিসমিল্লাহ বলিয়া হাতে ঝাড়ুটা নিয়ে বারান্দা উঠান ঝাড়ু দিত। যে কাজের মধ্যে মা হাত দিত, ওই কাজের মধ্যে আল্লাহর পক্ষ থেকে বরকত হইত। আর আজকে আমাদের মা বোনের নাটক আর বিভিন্ন হিন্দি চ্যানেল দেখে রাতের দশটা এগারোটা বারোটা করে ঘুমায়, ফজর নামাজ হয়ে পড়ে না, তেলাওয়াত তো দূরের কথা। ও মা, তোমার আমল যদি ভালো হয়, তুমি যদি ধার্মিকতা তোমার ভিতরে চলে আসে, আল্লাহর কসম তোমার গর্ভে থেকে।